এই সেই 10 নাম্বার, এই 10 নাম্বার দেখতে পাচ্ছেন না? এই 10 নাম্বার ছিল, এই 10 নাম্বার ছিল সবচাইতে ঘাতকদের বড় ঘাঁটি। গতকালকেও আমাদের ভাইদেরকে কিন্তু এইখানে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, যদি কালকে এই মানুষগুলো রাস্তায় থাকতো আর 10টা ভাই এখানে শহীদ হইতো না। স্বাধীন বাংলাদেশে আমরা হয়তো ৭১ সালে স্বাধীনতা দেখি নাই। সাইদের মতো যারা আছেন, যারা স্বাধীন করে জীবন দিয়ে এই যে আমাদের এই দেশটা দিয়ে গেলেন, এই দেশটা সংরক্ষণ করার দায়িত্ব আপনাদের। এই দেশটা স্বাধীন সার্বভৌমত্ব ধরে রাখার দায়িত্ব আপনাদের। এই হাজার হাজার মানুষ গতকালকেও যখন এই 10 নম্বরে পতিত হয়, এই 10 নম্বর থেকেই কিন্তু কালকেও 5 জনের লাশ কিন্তু পাওয়া গিয়েছে গুলিবিদ্ধ। যারা এই লাশের ব্যবস্থা করেছিলেন তারা আজকে কোথায়? এই জনতা দেখছেন না? এটা জনতার অভ্যর্থনা, এটা জনতার অভ্যর্থনা ছাড়া কিছুই না।
এই মহিলা আজকে 2টা 15 মিনিটে সে দেশ থেকে পলাতক হয়েছে। সম্মানিত দেশবাসীর কাছে আমি আহ্বান করে বলতে চাই, আজকের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, আজকের সংগ্রাম আমরা স্বাধীন করেছি। আমরা এই দেশের জনগণ, আমরা এই দেশের জন্মদাতা, আমরা এই দেশের নাগরিক।
আপনি এই জালেম সরকার থেকে আমাদেরকে মুক্তি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনার লাখো কোটি শুকরিয়া। আপনি এই জালেম সরকার থেকে, এই খুনি হাসিনা থেকে আমাদেরকে মুক্তি দিচ্ছেন, আপনার লাখো কোটি শুকরিয়া।
এভাবে কাজ করেন, একটু কাজ করেন। ঘুরে। এটা আমার কাছে।
শেখ হাসিনা কোথায় গেছে?